বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আনস্টিচের মধ্যে কিন্তু মালহা লোন কালেকশন নিয়ে আসলাম, যা কিনা হচ্ছে যে গরমের আরামদায়ক কাপড়। আর আমাদের ঢাকার মধ্যে কিন্তু একদমই গরম চলে আসে, তো উইন্টারটা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। তো যারা কিনা এগুলা রাফিউজের জন্য নিতে চাচ্ছেন দ্রুতভাবে নিয়ে নেন। এটা কিন্তু একদম লাইট পার্পেল কালার, বা এটা কিন্তু আমরা বেগুনি কালারও বলে থাকি অনেক আপুরা। তো এই কালারটা দেখেন, ব্যাকপার্টটাও কিন্তু খুবই সোভার হবে, খুবই সুন্দর হবে। আর হাতাটা কিন্তু ফুল স্লিভ থাকবে, ফুল স্লিভ হবে। আর ওড়নাটা কিন্তু নামাজি ওড়না থাকবে। আর এগুলা কিন্তু গরমের আরাম। আর দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, তো দেখেন এখানে কিন্তু অ্যাশ কালার করা আছে, এই টাইপের কিন্তু এই প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, খুবই সোবার একটা ওড়না। প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই বড় হবে, আর প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না হবে। আনাদার আরেকটা কালারে চলে যাব, অ্যাশের ভিতরে হচ্ছে যে একদম মেরুন, সরি অ্যাশের ভিতরে পিঙ্ক টাইপের কালারটা, পিঙ্কিশ কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আপুদের কিন্তু ক্রাশ এগুলো, এই কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ক্রাশ কালার। তো যেহেতু এটা শর্ট ভিডিও, সবাই দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, একদমই স্টক সীমিত আমাদের, কারণ এগুলা কিন্তু সিলেক্টেড কালার, যাকে দেখাবো সেই কিন্তু ভালো লাগবে। আর এগুলা কিন্তু আপনারা চাইলে গিফটও করতে পারেন, গিফটের জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা এগুলা দেখা যায় কেউ কিনা কারোর বোনের জন্য, কারোর ওয়াইফের জন্য, কারোর মার জন্য কিন্তু আপনারা এগুলা চাইলে গিফট করতে পারেন। যে আমি আমার মাকে কিন্তু নর্মালের মধ্যে সুতি কিছু হিট কালেকশন দেখাবো বা হচ্ছে যে হিট কালেকশন গিফট করব, তো সো আমাদের থেকে কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন দ্রুতভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজটা ফলো রাখবেন। এটার ওড়নাটা দেখবো, এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর হবে। এইগুলোর প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর, যেমন ফ্রন্ট পার্টটা সুন্দর তেমন ব্যাক পার্টটা সুন্দর, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। তো শর্ট ভিডিওটা আমি এই পর্যন্তই দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমি কালারগুলো দেখিয়ে দিয়েছি। এটার মধ্যে কিন্তু তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।